আমার নাম Priyanshu, Priyanshu My Pigeons YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর এই ব্লগটা যারা যারা দেখছো তাদের অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর বেশি কথা না বলে চলো তোমাদের পায়রা দেখানো শুরু করে দিই। এই দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আমি পুরো ছাদটাকে পরিষ্কার করে নিয়েছি দেখো, আর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর চলো তোমাদের ঘর থেকে পায়রা দেখানো শুরু করে দিই। ঘরে গিয়ে দেখছি, এ দেখো রানী এখন ডিমে নেই, এখন ডিমে ধলা আছে, দেখো ধলা ডিমটা দিচ্ছে। সরাসরি দেখি তোমার নিচে কোনো বেবি টেবি আসলো নাকি বন্ধুরা? না না, বেবি আসেনি। উপরে চলো বন্ধুরা, এই দেখো ওদের মুখটা ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই, নাহলে ভালো করে দেখতে হবে না। এই দেখো আমাদের মুখে বাড়াটাও ডিমটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর উপরে বন্ধুরা এখানে কালি ডিম পারবে খুব শিগগিরই। এই দেখো খ্যাট টেনে ভরে দিয়েছে, এই দেখো। আর এখানেও ডিম চলে আসবে খুব তাড়াতাড়ি। এই খোপে খ্যাট টেনেছে ওরা দু একটা, ওই দেখো, কিন্তু ওরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, কারণ ওরা বেশি একটা খ্যাট টানে না। এদিকে আসো বন্ধুরা, ডিম নিয়ে দেখাচ্ছি। দেখো পায়রাটা আর ডিম দেওয়ার জায়গা পেলো না, কোথায় ডিম দিচ্ছে দেখো, কোথায় খ্যাট টেনেছে দেখো একবার খালি দেখো, এখানে নাকি ডিম দেবে পায়রাটা দেখো। চলো এবার বাইরে চলো, তাদের আরেক জায়গায় দেখানো হলো না। এখানে বাচ্চা আছে দুটো, এই যে এই দেখো এখানে দুটো বাচ্চা আছে। এই দুটো বাচ্চাকে কেমন লাগছে বলবে অবশ্যই। আর এখানেও ডিম আসবে। এখানে দুটো পায়রা আছে, এই দেখো। আর এই যে এই জায়গাটাও ডিমে চলে আসবে। এখন ঘরে টোটাল তাহলে কয় জায়গায় ডিম আসবে? এক জায়গায়, দু জায়গা, তিন জায়গা, চার জায়গায় ডিম চলে আসবে বন্ধুরা। আর এখনও দু জায়গায় ডিম আছে ঘরে, এই যে এখানে এক জায়গা আর এখানে এক জায়গায়। আর এই যে এখানে একটা বাচ্চা আছে, তবু ওরা ডিম দেবে। আর ওখানে দেখো ওই দুটো পায়রা জোড়া নিচ্ছে। এদিকে দেখাও, দুটো পায়রা জোড়া নেওয়ার জন্য হচ্ছে। ওই দেখো চালের উপর কটা পায়রা বসে আছে। আর ওইখানে একটা গিরিবাজের বাচ্চা আছে ওই যে, আর এই যে এখানে খাচ্ছে। আর বেশি কথা না বলে এখনই পায়রাদের খেতে দিয়ে দেবো, কারণ ওদের খুবই খিদে লেগেছে। চলো বেশি কথা না বলে পায়রাদের খেতে দিয়ে দিই।
খুব হেভি আওয়াজ বন্ধুরা। দেখো সব পায়রা সব চলে এসেছে দেওয়ার আগে। আয় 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 আয়। দেখো সব পায়রা খাচ্ছে। আয় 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 আয়। চালের উপরে এখন তিনটে পায়রা আসছে। এই যে এখানে একটা চলে আসলো। ওই পায়রাটার ডানায় মনে হয় কি হয়েছে বন্ধুরা। দেখো এখানে একটা পায়রা চলে আসলো, এখনই ও চলে আসবে। আয় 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 আয়। এখন তো অনেক পায়রাই বাকি আছে বন্ধুরা, তবু। আর এখানে কিন্তু জলের সঙ্গে ভিটামিন মিশিয়েছি। আগের দিন তোমাদের যে ভিটামিনটা দেখালাম D52, ওই ভিটামিনটাই খাওয়াই পায়রাকে। আর একটা খাওয়াই নিমারেল। এখন এই দেখো ছেলে পায়রাটা ডিম দিচ্ছিল, ওম দিচ্ছিল, এখন এই মেয়ে পায়রাটা ওম দেবে গিয়ে। আর চালের উপরে একটা পায়রা আছে, চলো ও দুটো পায়রাকে নামিয়ে দেওয়া যাক। এই দেখো চালের উপর দুটো পায়রা, এই দেখো ওরা দুটো কতটা হাইট নিয়ে নিয়েছে, এখনই আবার বসে পড়বে। ওই দেখো, ওই দেখো আবার এখানে এসেছেই বসেছে। দাঁড়া আবার উড়িয়ে দেবো। দেখো পায়রা দুটোকে, এই দেখো পায়রা দুটো যাবে না, ওরা দুটো এখন খাওয়ার মুড নেই মনে হচ্ছে। আর ওই দেখো ওদের পায়রা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। চলো পায়রাটাকে বাইরে বের করে দিই, একটু কিছু খেয়ে নিই পায়রাটা। এই ছেড়ে দিলাম। ওর ঘরে কোনো পায়রা আছে নাকি দেখে নি। না, ঘরে এখন কোনো পায়রা নেই, বাচ্চা আছে, বাচ্চাটাকে একটু বের করে দিই, বাচ্চাটা একটু খাক কিছুটা। এই দেখো বাচ্চাটা কিছু একটা খেতে পারবে। যাই হোক করছে না, এই নোংরাটা ফেলে দিই, তাহলে পরে পায়রার পায়ে বেজে যাবে। এই দেখো বাচ্চাটার পায়ে অনেকটা বেজেও গেছে। তবু দেখো আরও খাবে। এই দেখো বন্ধুরা পায়রাটা কেমন হাতে চলে আসবে। আয় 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 আয়। এই দেখো বন্ধুরা চলে এসেছে হাতে খাওয়ার জন্য। ও কিন্তু হাতে এসে খায়। আয়। এই দেখো এখানেও ডিম দেওয়ার জন্য তাড়ানো হচ্ছে।
দল্লি বন্ধুরা চলে গেল। বাচ্চাটা দেখো বন্ধুরা, পোলট্রির বাচ্চার মতন লাগছে, পোলট্রি মুরগির বাচ্চার মতন। এই যে পায়রাগুলো খাচ্ছে খুব সুন্দর করে। আর কটা খাবার দিয়ে দিই। আয় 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 আয়। আয় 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 আয়। বন্ধুরা ভিডিওটা শেষের দিকে, আর ভিডিওটা বেশিক্ষণ করবো না, কারণ প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, পায়রাগুলোকে ঘরে ঢোকাতে হবে। আর বর্তমানে ভিডিওটা যা যা দেখছো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। আর তোমরা অবশ্যই কমেন্টে বলবে তোমাদের কাছে কার কাছে কটা পায়রা আছে। ওর দিয়ে কটা খাবার দিয়ে দিই, খেয়ে নিক। দেখো ওখানে কটা খাবার দিয়ে দিয়েছে, খাচ্ছে। দেখো ওখানে ঠোকাচ্ছে, দেখো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা শেষের পথে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর বেশি কিছু বলবো না, ভিডিওটা টাটা, বাই বাই।